গত পর্বে আমি আপনাদেরকে হরিদ্বার থেকে উত্তরকাশী আসা এবং উত্তরকাশী বিশ্বনাথ মন্দির সহ অন্যান্য দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দর্শন করিয়েছি। আজ দেখব।
এখন বাজে বেলা বারোটা সতেরো, উত্তরকাশীতে রয়েছি। এখন বেরিয়ে পড়লাম গুরু আশ্রম থেকে। আজকে দেখব হচ্ছে উত্তরকাশীর আশপাশে কি কি দর্শনীয় আছে সেই জায়গাগুলো। এখানে অনেক কিছু দেখার মতন জায়গা আছে, চলুন আজকে আমরা সেগুলো দেখব।
আমি উত্তরকাশী ভারত সেবাশ্রম সংঘ থেকে হেঁটে নেমে এলাম মেন রাস্তাতে। আশ্রমের গৌতম মহারাজ একটা গাড়ি ভাড়া করে নিয়ে এলেন।
গাড়িতে উঠে পড়েছি, আমাদের সঙ্গে রয়েছেন কিন্তু গৌতম মহারাজ, এই যে রয়েছেন। উনি সমস্ত ব্যাপারে খুব ভালোভাবে আমাদেরকে গাইড করছেন এবং হেল্প করছেন।
ঠিক পৌনে একটাতে গাড়ি ছাড়ল। আজ আমরা এই গাড়িতে করে উত্তরকাশী থেকে দশ থেকে কুড়ি কিলোমিটার দূরে বেশ কয়েকটা জায়গা দেখব ঠিক করেছি। আমাদের গাড়ি ভাড়া পড়েছে দু হাজার টাকা।
আমরা প্রথমবারে যাব হচ্ছে বিটপ। এই বিটপ থেকে কিন্তু পুরো উত্তরকাশীকে দেখা যায়। এটা খুব ভালো একটা ভিউ পয়েন্ট। এখানে কিন্তু বিভিন্ন সিনেমার শুটিংও হয়।
এরপর আমাদের গাড়ি উত্তরকাশী গঙ্গোত্রী হাইওয়ে ছেড়ে বাঁদিকে আলাদা একটা পথ ধরল। চারিদিকে পাহাড়ের গায়ে চির গাছগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর তার মধ্যে দিয়ে এমন সুন্দর রাস্তা। সত্যি এ এক মোহময়ী রূপ। তবে এ পথে যত ওপর দিকে উঠছি রাস্তাও সরু হচ্ছে। দেখলাম রাস্তার বাঁদিকে গভীর খাদ। মনে একটু ভয় করলেও চারিদিকের অপার্থিব সৌন্দর্য আমার মনে একটা আলাদা আনন্দ এনে দিল। আর এখানে এসে বুঝতে পারছি প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যকে অনুভব করতেই দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন এই হিমালয়ের কোলে। আমিও হিমালয়ের প্রকৃতিকে অনুভব করতে করতে প্রায় তিরিশ মিনিট পথ চলার পর দেখলাম গাড়ি আমাদের পিচের রাস্তা ছেড়ে একটা মাটির রাস্তা ধরল।
জঙ্গলের মধ্যে দিয়ে চলতে বেশ ভালো লাগছিল, তবে সামনে আরও এগোনোর পর দেখলাম রাস্তা খুবই সরু। আমাদের গাড়ি দুলতে দুলতে এগিয়ে চলল। এইভাবে আরও মিনিট পনেরো চলার পর গাড়ি আমাদের একটা জায়গায় নামালো।
এই এসে পৌঁছলাম হচ্ছে বি টপের আপার পয়েন্ট। এই এখান থেকে পুরো উত্তরকাশীকে পুরো পরিষ্কার দেখা যায়। আজকে একটু ফগি ওয়েদার, তাই জন্য একটু ঘোলা লাগছে, কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন,
এই জায়গা থেকে পুরো উত্তরকাশী শহরটাকে পাখির চোখে দেখা যায়। মাঝখান দিয়ে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা। এখানে দাঁড়ালেই বোঝা যায় আমরা গাড়িতে কতটা ওপর দিকে উঠে এসেছি।
আমরা এখন যে পর্বতটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই বিখ্যাত বর্ণাবত পর্বত।
এই পর্বতের চূড়াতে প্রবল হাওয়ার জন্য ক্যামেরাও ভালো করে ধরে রাখা যাচ্ছে না। পাশেই রয়েছে গভীর খাদ। এই খাদ থেকে একবার গড়িয়ে পড়লে সোজা উত্তরকাশী শহরে গিয়ে পড়ব। উত্তরকাশীতে দু হাজার সালে ভূমিকম্প হয়েছিল, আর সেই ভূমিকম্পে ভিটপের চূড়া ধসে উত্তরকাশী শহরে গিয়ে পড়েছিল এবং সেই প্রাকৃতিক বিপর্যয়ে কয়েক হাজার মানুষের মৃত্যু ঘটেছিল।
আমাদের ডান পাশে যে গাছটা দেখছেন এটা হচ্ছে চির গাছ। কি সুন্দর এর পাতাগুলো।
এবারে হাঁটতে হাঁটতে চলে এলাম আরও একটা ভিউ পয়েন্টে। গৌতম মহারাজ না থাকলে আমার জানাই ছিল না এই জায়গার কথা। আমি এই সুন্দর পরিবেশে বেশ কিছুক্ষণ বসে রইলাম। চারিদিকে বড় বড় চিরগাছগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে। নির্মল বাতাস আর প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্যে নিজের মনে এক আলাদা শান্তি অনুভব করলাম। এরপর মনের চাহিদা মেটাতে পায়ে পায়ে চললাম পাহাড়ের আরও ওপর দিকে। চলার পথে পাহাড়ের গায়ে গাছের শুকনো পাতাগুলো পড়ে রয়েছে।
চারিদিকে এই প্রকৃতির মাঝে নিজেকে এই জগতে সত্যি খুবই ক্ষুদ্র বলে মনে হচ্ছিল। জীবনের অহংকার, দাম্ভিকতা, লোভ, লালসা এইগুলো সত্যিই মূল্যহীন বলে মনে হচ্ছিল। শুধু মনে হচ্ছিল আমার সৌভাগ্য যে এই সুন্দর পৃথিবীতে আমি আজও বেঁচে আছি। এতেই পাওয়া যায় অপূর্ব এক শান্তি। এরপরে হাঁটতে হাঁটতে নেমে এলাম।
আবার গাড়িতে চেপে বসলাম। এখন এই পাহাড়ের একটু নিচের দিকে আরেকটা জায়গায় যাব।
আবার সেই সুন্দর রাস্তা ধরে চলতে চলতে সুন্দর একটা ভ্যালি দেখে গাড়ি থেকে নেমে পড়লাম। জানলাম এই অঞ্চলটার নাম সংগ্রালি। এখানে ধাপ কেটে চাষ করা হয়। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এখনই এখানকার সৌন্দর্য এতটা সুন্দর, আর বর্ষার পর চারিদিকটা সবুজ হয়ে গেলে তখন কতটা নাই সুন্দর লাগবে। এরপর গাড়ি আবার চলতে শুরু করলো।
বিটপ থেকে গাড়ি বেশ কিছুটা এগিয়ে আসার পরে মানে একটা জায়গায় দাঁড় করিয়ে দিল। এবারে আমরা যাব হচ্ছে বিমলেশ্বর মহাদেব মন্দির। এই সামনে এটার পায়ে হাঁটা রাস্তা, এইখান পর্যন্তই গাড়ি আসবে, এখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে। চলুন বিমলেশ্বর মহাদেব মন্দির দর্শন করে আসি।
এগিয়ে চললাম হাঁটা পথ ধরে।
রাস্তার হাল তো দেখতেই পাচ্ছেন, সদ্য পাথর বেছানো হয়েছে, একদম খাড়া হয়ে হয়ে উঠে আছে। একটু চড়াই আছে এখনো পর্যন্ত, সামনে জানি না কিরকম কি আছে।
চারিদিকে বড় বড় চির গাছের মধ্যে দিয়ে রাস্তা এগিয়ে চলেছে। এইভাবে আমাদের চলতে হবে এক কিলোমিটারের কিছুটা বেশি পথ।
খুব একটা কিন্তু চড়াই নেই, হালকা চড়াই, উঠতে বেশ ভালো লাগছে। আর এত সুন্দর গাছের ছাওয়া, আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটাতে। আর সামনেই বাবা মহাদেবের মন্দির দেখতে পাচ্ছি, এই সামনেই। চলুন যাওয়া যাক।
এরপর সিঁড়িপথে আরও কিছুটা ওপর দিকে ওঠা। এবারে মন্দিরের প্রধান প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম।
এই হচ্ছে বিমলেশ্বর মহাদেব মন্দির। অপূর্ব সুন্দর এক পরিবেশের মাঝখানে স্বয়ং মহাদেব রয়েছেন।
সত্যি এখানে আসার পর এখানকার প্রাকৃতিক স্নিগ্ধতা আমাকে মোহিত করে দিল। পাহাড়ের ওপরে ঠান্ডা হাওয়া, তার সঙ্গে মনে হলো চির গাছের পাতার এক মোহময়ী গন্ধ এখানকার পরিবেশকে আরও মোহময়ী করে তুলেছে। সত্যিই এটা স্বর্গেরই একটা রূপ। এবারে এগিয়ে চললাম মন্দিরের দিকে। জানতে পারলাম প্রাচীনকালে এই মন্দির কাঠের ছিল। পরবর্তীকালে দু হাজার পনেরো সালে এই মন্দিরটি নতুন করে তৈরি করা হয়েছে। পুরাণেও এই বিমলেশ্বর মহাদেবের কিন্তু উল্লেখ পাওয়া যায়। এ এক মহাপুণ্যভূমি। মন্দিরটি কাত্তরী নাগরশৈলীতে তৈরি করা হয়েছে। এখানকার মহাদেব স্বয়ম্ভূ শিবলিঙ্গে রয়েছেন। ঢুকে পড়লাম গর্ভমন্দিরে। সম্পূর্ণ কালো পাথরের লিঙ্গরূপে স্বয়ং মহাদেব এখানে বিরাজ করছেন। গর্ভমন্দিরের ভেতরে এক অদ্ভুত অনুভূতি অনুভব করা যায়, যে অনুভূতিতে মন অনেক বেশি শান্ত হয়ে গেল। আমি বাবা মহাদেবকে প্রণাম জানালাম। মনে পেলাম এক অপূর্ব শান্তি। আমি মন্দিরে বেশ কিছুক্ষণ বসে বেরিয়ে পড়লাম। মন্দিরের পাশের ডান দিকে আছে যজ্ঞকুণ্ড।
আজকের এই বিমলেশ্বর মহাদেব তীর্থক্ষেত্র দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে মতামত জানাবেন, অনুরোধ রইল। আবারও জানাই, আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। আসুন এই মন্দিরের মাহাত্ম্য জেনে নিই এখানকার এক সেবাইতের থেকে।
ये हमारे आराध्य देव श्री विमलेश्वर महादेव, पुराणों में भी इसका वर्णन है और पद्म पुराण में लिखा है, सर्वशुद्ध विशुद्धात्मा रुद्रलोके महीयते विमलेश्वर परम तीर्थम भूतो ना भविष्यति। विमलेश्वर ये जो अनादिकाल से है, भगवान शंकर का जो है ये मंदिर है, अनादिकाल से चला आ रहा है। और इसकी जो विशेषता है, जिसने भी यहाँ पे यज्ञ अनुष्ठान पुत्र प्राप्ति के लिए किया है, अपनी रिद्धि सिद्धि के लिए किया है, इनको जो मनवांछित फल यहाँ पे जो प्राप्त हुआ लोगों को।
আমি স্বয়ং মহাদেবের থেকে অনুমতি নিয়ে বেরিয়ে পড়লাম। বিমলেশ্বর মহাদেব অধিষ্ঠান রয়েছেন যেখানে, তার কাছাকাছি মায়ের অধিষ্ঠান থাকবে, এটা তো স্বাভাবিক। ঠিক পাশেই আছে রাজরাজেশ্বরী মাতা। আমরাও সরু এবং খাড়া পথে হেঁটে পৌঁছে গেলাম মাতা রাজরাজেশ্বরী মন্দিরে।
বিমলেশ্বর মহাদেব মন্দিরের ঠিক উল্টো দিকের আর একটা চূড়াতে রয়েছে রাজরাজেশ্বরী মায়ের মন্দির। এই যে দর্শন করে নিই আমরা।
মন্দিরটি ছোট এবং সাধারণ, কিন্তু এখানে আসলে এর মাহাত্ম্য বোঝা যাবে, বোঝা যাবে এর পজিটিভ ভাইব্রেশন। আমি রাজরাজেশ্বরী মাকে প্রণাম জানালাম।
অপূর্ব সুন্দর এক অনুভূতি। স্বয়ং মহাদেবের দর্শন হলো, মায়ের দর্শন হলো। আহা, যেরকম প্রাকৃতিক পরিবেশ সেরকমই এখানকার এক আধ্যাত্মিক অনুভূতি। নিজের মনটাই অনেক বেশি পাল্টে যায়। সারাদিনের যে ক্লান্তিটা ছিল সেই ক্লান্তিটা এখানে আসার পরে মুহূর্তের মধ্যে কোথায় চলে গেল। মনে এক পেলাম বড় শান্তি। জানি না জীবনে আর কোনোদিন আসতে পারবো কিনা এরকম জায়গাতে, এটা তো অনেক ভেতর দিকে। তবে আজকে আমার মনের ভেতরে না অনেক বেশি শান্তি নিয়ে ফিরছি। অপূর্ব, অপূর্ব এই জায়গার মাহাত্ম্য।
চলুন, অনেকটা সময় হয়ে গেছে, এখন নিচের দিকে নামা যাক।
এরপরে আবার হাঁটা পথে ফিরে চললাম আমাদের গাড়ির কাছে। গাড়ি আবার পাহাড়ের পথ ধরে এগিয়ে চলল আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
এই পথে কিন্তু আপনি কোনো শেয়ার গাড়ি পাবেন না, কোনো বাস পাবেন না। আপনাকে কিন্তু উত্তরকাশীর থেকে গাড়ি রিজার্ভ করেই তবেই যেতে হবে।
এইভাবে আরও মিনিট তিরিশ চলার পর
আমরা এসে পৌঁছে গেলাম এবারে কুটিটি দেবীর মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক।
ঢুকে পড়লাম প্রবেশদ্বার দিয়ে।
এই হলো মা রাজরাজেশ্বরী কুটিটি দেবী মন্দির।
উত্তরকাশীর সবকটা মন্দিরের প্রাকৃতিক পরিবেশ এতটা সুন্দর যে যে কোনো মানুষের মন এখানে আসলে শান্ত হয়ে যাবেই। কুটিটি দেবী খুবই জাগ্রত বলে মনে করা হয়। কুটিটি দেবী দুর্গারই এক রূপ। ঢুকে পড়লাম মূল মন্দিরে। মন্দিরের বেদির একদম ওপরের দিকে আছে তিনটে মূর্তি, মা দুর্গা, মা কালী এবং মা সরস্বতী। এই তিন মূর্তি কিন্তু স্বয়ম্ভূ, অর্থাৎ ভূমি থেকে তৈরি। বাঁদিকে আছে কালী মাতা, মাঝে আছে রূপোর দুর্গা মাতা, আর আছে হনুমানজি, গণেশজি, রয়েছে মাতা ভগবতীর বাজানো ঢোল। আমি মন্দিরে প্রণামী দিয়ে মাকে প্রণাম করে নিলাম। রাজরাজেশ্বরী মাতাকে কুটিটি দেবী বলার কারণ এই মন্দিরের সঙ্গে রাজস্থানের কোটা শহরের যোগ রয়েছে। আসুন এখানকার পুরোহিতের থেকে জেনে নিই সেই ঘটনাটা।
ये सतयुग की बात है। कभी राजस्थान के राजा की लड़की की शादी यहाँ हुई थी, तो ये भी यहाँ भी राजा लोग रहते थे, उनकी लड़के से शादी हो गई। अब जो बहू बन के आई कहाँ से, समझे आप, राजस्थान से बहू बन के आई, वो उसकी ये कुल देवी थी।
রাজস্থান সে।
अब जब लड़की ससुराल चले जाती है, उसको चाहे अमेरिका चले गई चाहे कहीं, उसने तो वहीं रहना है। तो वो भी भक्त थी बेचारी, वो भगवती की पूजा करती थी। तो उसके सपने में आई भगवती, जहाँ तुम चले गई हो मैं वहीं आना चाहती हूँ, उत्तराखंड में जहाँ गंगा जी है। वाह। अब उसने कहा, सपने में कहा होगा, उसने अपने पति से कहा होगा कि भाई बार बार में सपना आ रहा है, आपको समझ समझ में आई, सपना आ रहा है कि हमारी जो कुल देवी है वो सपने में आ रही है।
হুম,
तो उन्होंने कहा भाई अब सपने में आ रही, चलो वहाँ जाएंगे उसकी पूजा करेंगे। तो अब आप समझ गए होंगे, तो जो बहू बन के आ गई उसमें देवी आ गई कि मैं शुक्रवार को तुम्हें दर्शन दूंगी, तुम्हारे आंगन में निकलूंगी, मेरा वहाँ मंदिर बना देना। तो शुक्रवार को ये तीन पिंड निकले थे यहाँ। वाह। फिर उस पर जो भगवती आ गए, उसने कहा मेरा मंदिर बना देना और मैं यहीं रहना चाहती हूँ। बस, तो इसलिए इसका जो है राजस्थान से संबंध है, राजस्थान कोटे से आ रखी है,
इसलिए कोटिटी देवी मंदिर बोलता है।
इसका जो है कुटेटी देवी है, दुर्गा है, काली है, सरस्वती है। वाह। पूजा इसकी दुर्गा, नाम इसका जो है वो कोटे के नाम, कुटेटी के नाम से प्रसिद्ध हुआ।
খুব সুন্দর দর্শন হলো। মন্দির একদম ফাঁকা ছিল, আমাদের আস্তে আস্তে এখানে বিকেল হয়ে গেছিল বলে। আমার খুব ভালো লাগলো, এখানকার পণ্ডিতজির সঙ্গে খুব ভালোভাবে কথাবার্তা বললাম, মনে একটা শান্তি পেলাম। চলুন এরপরে আমরা যাব লক্ষেশ্বর মহাদেব মন্দির।
কুটিটি দেবী মন্দির থেকে বেরোতেই পাশে আরও একটা রাজরাজেশ্বরী মায়ের মন্দির দেখতে পেলাম। সেই মন্দিরেও মাকে প্রণাম জানালাম। এরপরে গাড়ি নিয়ে এগিয়ে চললাম পরের গন্তব্যের দিকে। মাঝে একটা জায়গায় দাঁড়ালাম, উত্তরকাশী শহর এবং এখান থেকে গঙ্গা মায়ের যাত্রাপথের অনেকটা জায়গা খুব সুন্দরভাবে দেখা যায় বলে। তারপরে আবার পথ চলা শুরু।
এবারে এসে পৌঁছে গেলাম লক্ষেশ্বর মহাদেব মন্দির। এই যে আমাদের গাড়ি মেন রাস্তায় দাঁড়িয়ে আছে, এখান থেকে একটু নিচু নেতে নেবে, ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির, ওই মন্দিরে আমরা যাব। চলুন লক্ষেশ্বর মহাদেব দর্শন করে আসি।
কিছুটা হাঁটাপথ পেরিয়ে পৌঁছে গেলাম লক্ষেশ্বর মহাদেব মন্দিরের প্রবেশদ্বারে। আস্তে আস্তে ঢুকে পড়লাম মন্দির কম্পাউন্ডে। মূল মন্দিরের সামনে বহু পুরনো একটা পিপল গাছ রয়েছে।
এবারে ঢুকে পড়লাম মন্দির কক্ষে। মন্দিরে তখন কিছু মহিলারা ভগবানের নাম গান করছেন। পৌঁছে গেলাম গর্ভ মন্দিরে। দেখলাম স্বয়ং লক্ষেশ্বর মহাদেব বিরাজ করছেন লিঙ্গরূপে। আমিও স্বয়ং মহাদেবকে প্রণাম জানালাম। মন্দিরের বাইরে ডান দিকে আছে যজ্ঞকুণ্ড, আর বাঁদিকে আছে স্বয়ং বজরংবলীর মন্দির। এরপরে হাঁটতে হাঁটতে চলে এলাম মা গঙ্গার কাছে, আর সুন্দর এক বিকেলবেলা উপভোগ করলাম গঙ্গার তটে বসে।
আজকে বেরিয়ে উত্তরকাশীর থেকে কিছুটা দূরে বেশ কয়েকটা পূর্ণভূমি দর্শন করলাম। আমার তো খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রাখলাম। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, এবারে আমাদেরকে গুরু আশ্রমে ফিরতে হবে। তাই জন্য আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।